কোনো পাঁচটা নবীর নাম বলেন দিন, হবে না? পাঁচটা নবীর নাম। আচ্ছা, কলেমাই তৈয়বা হবে? বলো।
কলেমা তয়্যিবা, কলেমা তয়্যিবা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আলহামদুলিল্লাহ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আচ্ছা, তোমার জন্য আর একটা প্রশ্ন করা হবে, আমাদের নবীজি কত বছর বয়সে নবুয়াত পেয়েছিল? হবে না? চল্লিশ বছর বয়সে। কত বছর?
চল্লিশ।
চল্লিশ বছর বয়সে। কোরআন শরীফ ধরেছো? ধরোনি?
নতুন ভর্তি হয়েছি।
নতুন ভর্তি হয়েছো? আচ্ছা, তুমি বলো বাথরুমে যাওয়ার দোয়া।
বাথরুমে দোয়া
হুম, হবে না? আচ্ছা, আমি বলেন আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস।
আল্লাহ খুবুসি ওয়াল খাবাইস।
তোমার জন্য আর একটাই প্রশ্ন করি, ঘুমনির দোয়া।
দোয়া আল্লাহুম্মা বিসমিকা আমুতু আহইয়া।
আলহামদুলিল্লাহ। একটি আতর। অনুভূতি কেমন লাগছে?
ভালো।
দোয়া করবে আমাদের জন্য। আসসালামু আলাইকুম। সর্বপ্রথম হত্যাকারী কে? হত্যাকারী
পারবো না।
আমি দুজনের নাম বলবো, এর মধ্যে যে হোক একজন।
বল।
হাবিল কাবিল, কে কাকে হত্যা করেছিল?
কাবিল।
হ্যাঁ, আচ্ছা, দোয়াই মাসুরা নাফসি হবে না?
কাফিরুন বলতে পারবো, সূরা ফাতিহা ইখলাস পড়তে পারবো।
তা বলো, তা বলো, সূরা ইখলাসটাই বলো।
হুম, ইখলাসটা বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
আলহামদুলিল্লাহ। আচ্ছা, আমরা যে নামাজ পড়ি চার রেখাত সুন্নত ও চার রেখাত ফরজ, এর মধ্যে ফরজ আর সুন্নতের মধ্যে পার্থক্যটা কি?
ফরজ নামাজটা হলো আমাদের জন্য, আর সুন্নতটা আল্লাহ রাজি খুশি করার জন্য।
হ্যাঁ, সে ঠিক আছে, কিন্তু পার্থক্য সুন্নত আর ফরজের মধ্যে পার্থক্য।
পার্থক্যটা এইবারে ওটা মুশকিল হয়ে যাবে, পার্থক্যটা বাদ দাও।
আচ্ছা, আমি বলে দিই, সুন্নত আর ফরজের মধ্যে পার্থক্য হচ্ছে সুন্নত নামাজে চার রেখাতে চারটে সূরা মিলাতেই হয়, আর ফজরে ফরজের হচ্ছে দুই রেখাতে, প্রথম দুই রেখাতে শুধু সূরা ফাতিহার সঙ্গে অন্য দুটো সূরা মেলবে, দ্বিতীয় রাকাতে ও তৃতীয় রাকাত ও চতুর্থ রাকাতে শুধু সূরা ফাতিহাই হবে। পার্থক্য বোঝা গেল? কত বছর হায়াত পেয়েছিল
ষাট বছর,
আমাদের নবীজি? কত বছর হায়াত পেয়েছিল?
ষাট বছর।
হ্যাঁ, তেষট্টি বছর। আল্লাহ নিজে কাকে সালাম পাঠিয়েছিলেন?
আল্লাহ নবী খাদিজা।
হ্যাঁ, মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। দাও আমাদের তরফ থেকে ছোট্ট একটি। পাঁচ ওয়াক্ত ফরজ নামাজে মোট কত রেকাত নামাজ ফরজ?
ওটা বলতে পারবো না।
আচ্ছা নাম বলো, পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের নাম বলো।
পাঁচ ওয়াক্ত ফরজের নামাজ ফজর, কি ফজর?
হুম,
এক এক করে বলো।
এক এক কর বলো, পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের নাম বলো।
পাঁচ ওয়াক্ত ফরজ,
কথা বলো না তুমি সামনে।
ফরজ, তারপর জোর, আসর আর মগরিব আর এশা।
হ্যাঁ, ফরজ, জোহর, আসর, মাগরিব, এশা। তাহলে পাঁচ ওয়াক্ত ফরজ নামাজে তাহলে মোট কত রেকাত নামাজ ফরজ হয়?
কুড়ি রাকাত ফরজ।
সতেরো রেকাত। কত রেকাত?
তাহলে কত
সতেরো রেকাত। তোমার জন্য আর একটা প্রশ্ন করবো। আমাদের নবীজি মক্কা ছেড়ে মদিনায় থেকে চলে যাওয়ার সময় সঙ্গে সঙ্গী ছিলেন কে?
আবু বকর সিদ্দিক।
যাক আলহামদুলিল্লাহ। তোমার জন্য আর একটা প্রশ্ন হবে, জাতির পিতা কোন নবীকে বলা হয়?
জাতের
জাতির পিতা
জাতির পিতা আদম নবী।
তো আদি পিতা হলো আদম আলাইহিস সালাম, আর জাতির পিতা এই কুরবানির সঙ্গে সেই নবীর মিল আছে, সেই নবীর
তোমার ইসমাইল,
ইসমাইল আলাইহিস সালামের বাপের নাম
ওটা বলতে পারবো ইব্রাহিম, হ্যাঁ
ইব্রাহিম আলাইহিস সালাম। ইসরাইল না, ইব্রাহিম, ইব্রাহিম আলাইহিস সালাম।
ইসলাম, হ্যাঁ ঠিক আছে। আর শুনেছি, মনে থাকে না অনেক শুনেছি।
আচ্ছা দুয়াই থানাটা বলো।
থানা কুল আল্লাহ ওটা চলবে।
আচ্ছা বলো দেখি
কুল আল্লাহ আল্লাহ সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
দুয়াই থানা যেটা নামাজের নিয়ত বেঁধেই পড়তে হয়।
নামাজের নিয়ত তো যে কোনো নামাজের নিয়ত তাড়াতাড়ি বলতে হবে।
হ্যাঁ, বেঁধেই কি পড়তে হয়?
ওই
থানা সুবাহানাকা সুবাহানাকা সুবাহানাকা
হ্যাঁ সুবহান আলা আকা সুবহান আল্লাহ আকা সুবহান আল্লাহ আকা সুবহান রব্বি আল্লাহুম্মা, হ্যাঁ তো হামদি।
সুবাহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। দাও একটা পানি বোতল দাও আমাদের তরফ থেকে।
পানি, হ্যাঁ ওইটা দে।
সর্বপ্রথম কোথায় অবতীর্ণ হয়েছিল?
উহুদ পাহাড়।
লেখা ছিল ইকরা বিসমি রাব্বিকাল খলাক।
ওর নামটা পাহাড় নামটা মনে এসছে না।
আচ্ছা আমি বলে দেই, ও উত্তর হবে হেরা গুহা।
ঘেরা গুয়া।
হ্যাঁ, তোমার জন্য আর একটা প্রশ্ন করবো, লাস্ট প্রশ্ন। আত্তাহিয়াতুটা শোনাতে এলাই।
আচ্ছা, এতটুকু সব বলতে পারবো।
আচ্ছা না হয় আমি বলে দেবো।
বিসমিল্লাহির রহমানির রহিম। আত্তাহিয়াতু লিল্লাহি সালাতু আত-তাইয়্যিবাতু আসসালামু আলাইকা ইয়া আইয়ুহান নবী রাহমাতুল্লাহি
ওবারকাতু সালামু আলাইনা।
বারাকাতুল্লাহ আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহি সালিহিন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
দাও একটা এ দাও, ঠান্ডা দাও একটা ক্যাম্পা। আমাদের তরফ থেকে ছোট্ট একটু উপহার, একটি ক্যাম্পা। তোমার অনুভূতি কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ।
দোয়া করবে আমাদের উত্তর। তোমার জন্য সর্বপ্রথম প্রশ্ন থাকবে, জানাজার নামাজ সুন্নত, ফরজ, নফল, মুস্তাহাব না ওয়াজিব?
সাত ফরজ জানাজার নামাজ
জানাজা হয়নি,
ফরজ।
মুস্তাহাব।
আচ্ছা,
জানাজার নামাজ হচ্ছে মুস্তাহাব। তোমার জন্য আর একটা প্রশ্ন করব,
ওরা যদি ভালো ওরা যদি ভালো আমার জানা নেই, দেখা যায়
পৃথিবীর সর্বপ্রথম মানুষকে, পৃথিবীর সর্বপ্রথম মানুষ,
কি বলবে
সর্বপ্রথম আল্লাহ তাআলা কোন নবীকে পাঠিয়েছিলেন দুনিয়ায়?
বেশি লোককে পাঠিয়েছে,
দুনিয়ায় পাঠিয়েছিলেন
ইসমাইলকে পাঠিয়েছে।
না।
তাহলে
আদি পিতা কোন নবীকে বলা হয়? কোন নবীকে জান্নাতের মধ্যে রেখেছিল সর্বপ্রথম?
আমাদের ওসব বিষয়ে আমার ভালো জানা নেই,
শয়তান ইবলিসকে সেজদা করতে বলেছিল।
ওসব বিষয়ে আমার ভালো জানা নেই,
আচ্ছা আমি বলে দেই, হযরতে আদম আলাইহিস সালাম।
ওসব বিষয়ে আমার ভালো জানা
কোন সূরাবিহীন নামাজ হয় না বলেন দিন?
নামাজ হয় না।
হ্যাঁ, কোন সূরাবিহীন নামাজ হয় না?
তা আমাদের সবসময় তো ইয়ে না লাগে, ঠিক আছে।
হ্যাঁ, নামাজ পড়ছো কিন্তু কোন নামাজ, কোন সূরা না পড়লে নামাজ হয় না?
হুম,
কোন সূরা? সূরাতুল ফাতিহা না পড়লে নামাজ হবে না।
ও তো সবসময় আমাদের পড়তে হবে।
হ্যাঁ তা জানি, ওটা বলতে হবে তো, ওইটাই তো প্রশ্নের উত্তর। আচ্ছা সূরা ফাতিহাটা হবে? এই ক্লাসটা বলো, একদম ছোট সূরা, সূরা এই ক্লাসটা।
কুল হুয়া আল্লাহু আহাদ আল্লাহু সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু আহাদ।
দাও একটা পানি দাও আমাদের তরফ থেকে, ছোট্ট একটি উপহার, একটি পানি বোতল। কয়টি সূরা আছে?
একশো চোদ্দটি।
সর্বফার্স্ট কোন সূরা? হ্যাঁ, সর্বপ্রথম কোন সূরা?
সূরা ফাতিহা,
আলহামদুলিল্লাহ, সূরা ফাতিহা। আর সর্বশেষ?
সূরা ইখলাস,
হয়নি, সূরা নাস।
সূরা নাস।
কোরআনে কয়টি পারা আছে?
ত্রিশটি।
আচ্ছা, সূরা মাউন শোনাতে পারবে? আর আইতাল্লাযী, ওটা বলো। আর আইতাল্লাযী, ওটা বলো।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদুল ইয়াতীম ওয়া লা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইউরাউন ওয়া ইয়ামনাউনাল মাউন।
আলহামদুলিল্লাহ। তোমার জন্য আর একটা প্রশ্ন করবো। এর পিতা কোন নবীকে বলা হয়?
ইব্রাহিম নবী,
কোন নবী মারা গিয়ে দীর্ঘ বছর লাঠি ধরে দাঁড়িয়েছিল?
সুলাইমান নবী,
সুলাইমান আলাইহিস সালামের চিঠি কে বহন করত?
হুজুর পাখি পাখি,
হুদহুদ পাখি। উড়ান্ত সিংহাসন কার ছিল?
রানী বিলকিস বিলকিস,
রানী বিলকিস। জোরে বল একটু। আমাদের নবীজির মোট ছেলে মেয়ে হয়েছিল কতজন?
সাতটা,
সাতজন। আমাদের নবীজির বড় বিবির নাম কি? মা খাদিজাতুল কোবরা রাদিয়াল্লাহু তাআলা আনহু।
মা খাদিজা।
আমাদের নবীজির মায়ের নাম ও আব্বাজানের নাম?
মায়ের নাম আমিনা, আব্বার নাম আব্দুল্লাহ।
আলহামদুলিল্লাহ, রাইট হয়েছে। আপনার জন্য আর একটা প্রশ্ন থাকবে, কলেমায় শাহাদাতটা পাঠ করতে হবে।
কলেমা আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু।
আলহামদুলিল্লাহ। আপনার জন্য আর একটা প্রশ্ন করব, ঈসা আলাইহিস সালামের মায়ের নাম?
মারিয়াম আলাইহিস সালাম। আলহামদুলিল্লাহ। যাক, নামাজ পড়া হয় তো?
হ্যাঁ।
যাক আলহামদুলিল্লাহ। সেজদায় গিয়ে কোন তসবিহ পড়তে হয়?
সমান রব্বিল আলা, সমান রব্বি রব্বি
সুবহানা রাব্বিয়াল আলা। আলহামদুলিল্লাহ। আমাদের তরফ থেকে ছোট্ট একটি উপহার, একটি নামাজের মুসাল্লা। ধরেন, আপনার অনুভূতি কেমন লাগছে বলুন?
ভালো।
দোয়া করবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম।
হ্যাঁ।
ইসলামের স্তম্ভ কয়টি?
আমি সে মনে করে কি পাঁচটি।
হ্যাঁ, পাঁচটি। বলুন কি কি? কলেমা, নামাজ, রোজা, যাকাত, হজ। ভাই শাহাদাতটা বলে।
হাজার ওটা বলতে হবে।
হ্যাঁ হ্যাঁ, ওইটা বলতে হবে।
কলেমা আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ লা শারীকা লাহু ওয়া লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
হয়েছে আলহামদুলিল্লাহ। একটু দেখে নেবে আর একটু আমি বলে দিই। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আপনার জন্য আর একটা প্রশ্ন করব, আমরা কোন নবীর উম্মাহ? আমাদের নবীজির নাম কি?
মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনার জন্য সানাটা শোনাতে হবে,
রসানা জানি
হবে না? দোয়া সানা, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। রুকুর তাসবিহ
জানা রয়েছে। তোমার রব্বের আজিম সব রব্বের আজিম ওরা।
সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম।
তাই আছে।
যাক আলহামদুলিল্লাহ, পুরোটা আল্লাহ শরীর সুস্থ রাখুক, আল্লাহ প্রত্যেকের রোজাটা করা তৌফিক দান করুক। আপনার জন্য সর্বপ্রথম প্রশ্ন থাকবে, ইসলামের স্তম্ভ কয়টি?
ইসলামের স্তম্ভ পাঁচটি:
কি কি?
কলেমা, নামাজ, রোজা, হজ, যাকাত।
যাক আলহামদুলিল্লাহ। আপনার জন্য আর একটা প্রশ্ন থাকবে, জাতির পিতা কোন নবীকে বলা হয়?
আদম আলাইহিস সালামকে।
হয়নি?
জাতির পিতা, জাতির পিতা হচ্ছে আমাদের ইব্রাহিম, ইব্রাহিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
হ্যাঁ, জাতির পিতা। আলহামদুলিল্লাহ।
আর আদি আদম নবী হচ্ছে আদি পিতা।
হ্যাঁ, আপনার জন্য আর একটা প্রশ্ন থাকবে, আমাদের নবীজির বাপের নাম এবং আব্বার মানে বাপের নাম এবং মায়ের নাম।
বলেছে আব্দুল্লাহ মা বাপের নাম, আর আমিনা মায়ের নাম, আমিনা
হুম, আলহামদুলিল্লাহ। আপনার জন্য আর একটা প্রশ্ন থাকবে, আমাদের নবীজি কত বছর বয়সে নবুয়াত পেয়েছিল?
তোমার চল্লিশ বছর বয়সে।
আলহামদুলিল্লাহ। কোরআন কোন মাসে অবতীর্ণ হয়েছিল?
রমজান মাসে।
রমজান মাসে, মাশাআল্লাহ। আপনার জন্য লাস্ট একটাই কোশ্চেন করব, দুয়াই সানা।
দোয়া না।
হ্যাঁ, যেটা নামাজে নিয়ে ধরে পড়তে হয়।
পড়বো কি ওটা?
হ্যাঁ অবশ্যই।
সুবহানাকা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুকা।
সুবহানাকা আল্লাহুম্মা
সুবহানাকা আল্লাহুম্মা
সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক।
হামদিকা ওয়া ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা।
আলহামদুলিল্লাহ, আমাদের তরফ থেকে ছোট্ট একটি উপহার, একটি নামাজের মুসাল্লা। আপনার অনুমতি কেমন লাগছে বলেন?
ভালো, অবশ্যই প্রত্যেকের জন্য।
দোয়া করবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আমরা ইসলামিক কুইজ করে থাকি, কয়েকটা প্রশ্ন উত্তর করি।
জি।
আচ্ছা, সর্বপ্রথম আপনার জন্য প্রশ্ন থাকবে, আমাদের নবীজি কত বছর বয়সে নবুয়ত পেয়েছিল?
চল্লিশ বছর বয়সে।
আলহামদুলিল্লাহ। আপনার জন্য আর একটা প্রশ্ন থাকবে, নামাজ পড়া হয়?
হ্যাঁ।
যাক আলহামদুলিল্লাহ। আমাদের উপরে ক ওয়াক্ত নামাজ ফরজ?
পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে।
পাঁচ ওয়াক্ত, আলহামদুলিল্লাহ। আত্তাহিয়াতু শোনানি যাবে?
হ্যাঁ।
বলো।
আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাতু তাইয়্যিবাতু আসসালামু আলাইকা আইয়ুহান নবী ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহি ওয়াস সালিহিন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আলহামদুলিল্লাহ। আপনার জন্য আর একটা প্রশ্ন থাকবে, দ্বিতীয় আদম কাকে বলা হয়?
দ্বিতীয় আদম ইব্রাহিম আলাইহিস সালাম।
না, কোন নবী কিস্তি বানিয়েছিল?
ও নিউ নূহ আলাইহিস সালাম।
নূহ আলাইহিস সালাম। আলহামদুলিল্লাহ। আপনার জন্য আর একটা প্রশ্ন থাকবে, আমাদের নবী চারজন বিশিষ্ট খলিফার নাম?
হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আর হযরত ওমর ফারুক, হযরতে উসমান গনি আর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা।
আলহামদুলিল্লাহ। আমাদের তরফ থেকে ছোট্ট একটি উপহার, একটি নামাজের মুসাল্লা। আপনার অনুমতি কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগে।
দোয়া করবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
الله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والتين والزيتون وطور سينين وهذا البلد الأمين. لقد خلقنا الإنسان في أحسن تقويم ثم رددناه أسفل سافلين إلا الذين آمنوا وعملوا الصالحات فلهم أجر غير ممنون. فما يكذبك بعد بالدين أليس الله بأحكم الحاكمين.
মাশাআল্লাহ।